না না, এটি বড়, এটি বড়। হুম, ওই যে ওই যে ওই যে ওই যে বাবু আয়ো আয়ো বাবু আয়ো আয়ো, আমরা মাসি আয়ো, কিচ্ছু তো নাই না।
আশীর্বাদ করি হাইতা সপ্তাহ যা নদী যা মশলা বাক্স যা লই মশলা।
আমা খুশি তোমরা? খুশি থাকো মা।
যাওয়া খানি দিলাম গুরু।
না তারা ওই যে কিলিয়া যাইবা, কিচ্ছু করার নাই, কপাল আছিল এটা।
আমি
তোমার নাম কি?
নদী না মাসে দুই পিস একটা দিলাম।
পাঁচজন আছে, পাঁচজন দিয়ে দিও। আচ্ছা আচ্ছা, এখানে কয়জন আছো তোমরা?
তারা ভাগ করে
আচ্ছা, এখানে চারশো। আচ্ছা, এই যে এইটা দিয়া দিছি, আশীর্বাদ করবা মা, কিচ্ছু করার নাই মা। ঠাকুর তোমার কষ্ট দিছে, কষ্ট থেকে দূর হইতে আমরা দু হাত তুলে ঠাকুরের কাছে আশীর্বাদ করি মা। আমরা কোনো তরফ থেকে দেই নাই মা, আমরা নিজের গাড়ি থেকে আমরা দিতাছি, তোমরা যেটা দেও এটা থেকে আমরা জমাইয়া দিচ্ছি মা। না পুরাপুরি করো, আয় এবার টিয়া দাও, দে যা দে দে যা দে লুটিয়া। তাও আমরা হিজড়া মানুষ, ট্রান্সজেন্ডার মানুষ, আমরা আসছি ওদেরকে দেখার জন্য। আমরা কোনো পার্টির থেকে না, কোনো সম্মেলন থেকে না, আমরা নিজের তরফ থেকে, আমরা মাসিরার তরফ থেকে যতটুকু পারি ততটুকু দেয়া গেছি। আবার আমি আমু ওরাকে দেখতে, আবার আমু যতটুকু পারি ততটুকু দিমু, সবাই তাকা ওরার দিকটা। নমস্কার, সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।